সাকরাতের ওই বিছানাতে কিযে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটবে না। সাকরাতের ওই বিছানাতে কিযে যন্ত্রণা, সাত সাগরের পানি দিল তৃষ্ণা মিটবে না। সেদিন কাউসারের মালিক নবী, সেদিন কাউসারের মালিক নবী, নবীকে ডাকো। মন যদি দিতে হয়
নবীকে দিও,
আহা, মন যদি দিতে হয়
নবীকে দিও।
নবী তোরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, নবী তোরানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা। ওই নবীজির মহাব্বত মিলাদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। আহা, মন যদি দিতে হয়
নবীকে দিও।